যারা ইয়েতিমের মাল জুলুমকারী জুলুম করে আত্মসাৎ করে নেয়, এরা যেন এদের পেটের মধ্যে আগুনকে ঢুকিয়ে নেয়। সূরা নিসার দশ নম্বর আয়াত আল্লাহ বলে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা ইয়েতিমের মাল জুলুমকারী জুলুম করে আত্মসাৎ করে নেয়, এরা যেন এদের পেটের মধ্যে আগুনকে ঢুকিয়ে নেয়। এরা মূলত কি খায়? আগুন খায়। ওয়াসায়াসলাউনা সাঈরা, অতি সত্বর তারা জাহান্নামে চলে যাবে, অতি সত্বর তারা জাহান্নামে যাবে। এগারো নম্বর, মজুত করা, সিন্ডিকেট তৈরি করা, অর্থাৎ দাম বাড়ানোর জন্য কি করে? স্টক করে রেখে দেয়। এই যে সিন্ডিকেটকারী যারা আছে, এদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুঁশিয়ারি আছে। আর সিলসিলাতুস সহিহার এক হাজার উননব্বই নম্বর হাদিস। عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من احتقر من احتكر طعاما أربعين ليلة فقد برئ من الله وبرئ الله منه। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চল্লিশ দিন খাবারকে স্টক করে রাখলো, মজুত করে রাখলো, ওই ব্যক্তি আল্লাহ তাআলা থেকে মুক্ত, আল্লাহ তাআলাও তার থেকে মুক্ত। অর্থাৎ ওই ব্যক্তির সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, আল্লাহর সাথে তার কি নাই, কোনো সম্পর্কই থাকবে না। এখন আল্লাহর সাথে সম্পর্ক রাখবেন কি রাখবেন না? সিন্ডিকেট করবেন, সিন্ডিকেট করে ব্যবসা করবেন, স্টক করে ব্যবসা করবেন, ধরা খেয়ে যাবেন। বেশি বেশি দাম বাড়ানোর জন্য এরা অপরাধী। সহিহ মুসলিমের ছয়শত পাঁচ নম্বর হাদিস, عن معمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من احتكر فهو خاطئ। যারাই স্টক করবে এরা অপরাধী, এরা অপরাধী, এরা অপরাধী। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এগুলো ভাবে যদি আপনি উপার্জন করেন তাহলে আপনার খাবার হালা হারাম হবে। আপনি আপনার স্ত্রীকে, আপনার সন্তানদেরকে এই খাবারগুলো দিলে তারাও হারাম খাবে। এই হারাম খেয়ে আপনার আমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য হারাম থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ। আমি যে আলোচনাগুলো করলাম, এটা যদি আমাদের সমাজে ইনশাআল্লাহ উপর থেকে একেবারে নিচ পর্যন্ত আসতে পারে, ইনশাআল্লাহ এই এগারোটা পয়েন্টের উপর যদি পুরা বাংলাদেশকে যদি নিয়ে আসা যায় ব্যবসার ক্ষেত্রে, ইনশাআল্লাহ এই বাংলাদেশ আর কোনো দুর্নীতি থাকবে না। কিন্তু যদি না বুঝে তাহলে তো সমস্যা। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এই জন্য একমাত্র উপায় হলো কোরআন এবং সুন্নাহর আলোকে দেশকে সাজানো, এছাড়া উপায় নাই। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ বুঝার তৌফিক দান করেন।